নমস্কার, নমস্কার, নমস্কার। আদি সনাতনী চ্যানেলের পক্ষ থেকে সমস্ত সাবস্ক্রাইবার ও দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রচণ্ড গরম, গরমের দাবদাহ, তার মধ্যে আমি আপনাদের জন্য আদি সনাতনী কিছু তথ্য নিয়ে এসেছি বিভিন্ন গ্রন্থ পড়ে, এবং সেই গ্রন্থের মধ্যে পশু হত্যা বিষয়ে কি লেখা হয়েছে শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো আমি শুরু করার আগে, স্লাইড শো দেখানোর আগে যে তথ্যটি আপনাদের সামনে তুলে ধরছি সেটি হলো Legal Disclaimer বা আইনি প্রতিবন্ধকতা। এই চ্যানেল কোনো জাতি, কোনো ধর্ম, কোনো বর্ণ বা ধর্মীয় কোনো অনুভূতিতে কারোর আঘাত করে না বা কারোর বিশ্বাসে আঘাত করে না। আমরা চাই সমাজে যে সমস্ত প্রচলিত কুসংস্কার, ভণ্ডামি, কুপ্রথা, বৈষম্য, অস্পৃশ্যতা, সেগুলো সমূলে উৎখাত করতে। আমরা চাই সাধারণ মানুষকে সচেতন করতে। আদি সনাতনী ফলো করে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতীয় সংবিধানকে, 51A, 19A etcetera. তো আমি যে গ্রন্থ থেকে লাইভটি করছি সেই গ্রন্থের লেখক যিনি বঙ্গানুবাদ করেছেন তার পরিচিতি আপনাদের সামনে আমি একটু তুলে ধরি, তারপর আপনাদের সামনে আমি মূল বিষয়ে ফিরে আসব। রমেশচন্দ্র দত্ত, শ্রদ্ধেয় রমেশচন্দ্র দত্ত স্যার আমাদের জন্য অনুবাদ করেছেন Rigveda, যা আমাদের মতো মানে বাংলা, যারা বাংলা ভাষী মানুষ, যারা সংস্কৃত বোঝেন না, তাদের জন্য এক অমূল্য সম্পদ। যাদের মনে আকাঙ্ক্ষা বা যাদের মনে বাসনা, আমরা বেদ পড়ব, বেদে কি লেখা আছে জানবো, ঠিক সেই বিষয়ের উপর চিন্তা ভাবনা করে স্যার রমেশচন্দ্র দত্ত তিনি বেদ বঙ্গানুবাদ করেছেন। সেই বঙ্গানুবাদ থেকে আমি আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরবো যেখানে ধর্মের নাম করে বা ধর্মীয় বিষয়ের উপর পশু হত্যা করা হয়েছে এবং সেখানে কিছু কিছু জায়গায় পশু খাওয়ার কথাও বলা হয়েছে। থাম্বনেল দেখে আপনারা অনেকেই বুঝতে পারছেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের জীবনে কাজে লাগবে এবং এই তথ্য কোনো ভুল তথ্য নয়, সম্পূর্ণ গ্রন্থের তথ্য। আমি কোনো মন গড়া কথা বলছি না। আসুন আমরা শুরু করি সেই ঋগ্বেদের জায়গা থেকে, কোথায় পশু হত্যা বা পশু খাওয়ার কথা বলা হয়েছে। তো আসুন দেখা যাক ঋগ্বেদ সংহিতা। ঋগ্বেদ সংহিতার মণ্ডল প্রথম মণ্ডল সূক্ত 162, 162, তার মন্ত্র বা ঋক 11 থেকে 13। আপনারা যাতে পড়তে পারেন আমি সেই ব্যবস্থাও করেছি, যাতে আপনারা না বলেন যে আমি কোনো মিথ্যা তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। চাইলে আপনারা অবশ্যই পড়বেন, আমিও পড়ে শোনাবো আপনাদের। আমি কোনো মন গড়া কথা বলবো না, কোনো এক্সট্রা কথা এখানে আমি বলবো না, কারণ এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি চাই না কারোর বিশ্বাসে আঘাত লাগুক। তো কি লেখা হয়েছে? যদি আমরা 11 নম্বর মন্ত্র বা ঋক দেখি, সেখানে বলা হচ্ছে, হে অশ্ব, অগ্নিতে পাক করবার সময় তোমার গাত্র হতে যে রস বার হয় এবং যে অংশ শূলে আবদ্ধ থাকে তা যেন ভূমিতে পড়ে না থাকে এবং তৃণের সাথে মিশ্রিত না হয়। দেবতারা লালায়িত হয়েছেন, সমস্তই তাদের প্রদান করা হোক। তাহলে আমরা ঋগ্বেদে কি পেলাম? অশ্ব অর্থাৎ ঘোড়া খাওয়ার কথা। ঋগ্বেদের সময় বা বৈদিক যুগে অশ্ব ভক্ষণ করা হতো। আপনারা জানেন আমরা চাই কলঙ্ক মুক্ত সনাতন।
এখন যদি কোনো ধর্মপ্রাণ ব্যক্তি বলছেন এটি আমাদের ধর্মীয় বা ভাবাবেগে আঘাত করছে, তা আমি আপনাদের কাছে করজোরে রিকোয়েস্ট করব, তাহলে বেদে এই সমস্ত যে তথ্য লেখা হয়েছে প্রতিবাদ তার বিরুদ্ধে করুন। মন্ত্র নাম্বার 12, যারা চারিদিক হতে অশ্বের পাক দর্শন করে হয়েছে এমন নামা এবং যারা মাংস ভিক্ষার জন্য অপেক্ষা করে তাদের সংকল্প আমাদের সংকল্প। ভাবতে পারলেন কি বলা হলো? মন্ত্র নাম্বার 13, যে কাষ্ঠদণ্ড মাংস পাক পরীক্ষার্থ ভাণ্ডে দেওয়া হয় সে সকল পাত্রে রস রক্ষিত হয়। যে সকল আচ্ছাদন দ্বারা উষ্ণতা রক্ষিত হয়, যে বেতস শাখা অশ্বের অবয়ব প্রথমে চিহ্নিত করা হয় এবং যে ছুরি দ্বারা কাটা হয় বা কিছু এখানে লেখা রয়েছে, জাস্ট যাই হোক। তো ভাবতে পারছেন Rigveda অশ্ব খাওয়া সম্পর্কে খুব স্পষ্ট ভাষায় লেখা হয়েছে। শুধু এক জায়গা নয়, এরকম বহু জায়গায় আছে। আমি পার্ট পার্ট করে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। ধর্মের নামে পশু হত্যা কি পাপ নয়? আপনারা কি মনে করেন? যদি কেউ লাইভে থাকেন, জয়েন হয়ে থাকেন, অবশ্যই ধর্মের নামে পশু হত্যা ভয়ঙ্কর এক বিষয়, ভাবা যায় না। আমার মনে হয় এই ধর্মের নামে পশু হত্যা না রাখাই ভালো। কোনো এক বন্ধু লাইভে এসেছেন, জয়েন হয়েছেন, যদি কোনো অসুবিধা হয় কিছু তথ্য পড়তে জানতে অবশ্যই জানাবেন কমেন্টে। Rigveda সংহিতা মণ্ডল 6 বা 6, সূক্ত নাম্বার 17, মন্ত্র 11। সেখানে কি বলা? অখিল মরুদ্গণ সম্প্রীতিভাজন হয়ে তোমাকে স্তোত্র দ্বারা বর্ষিত করে তোমার জন্য পূষা ও বিষ্ণু শত মহিষ পাক করুন।
কি বলা হলো এখানে? মহিষ রান্না করার কথা বলা। রান্না করলে অবশ্যই খাওয়ার প্রয়োজনীয়তা হয়, বা রান্না করার প্রয়োজন কেন হয়? খাওয়ার জন্য। তাহলে এখানে আমরা পেলাম ঋগ্বেদের মণ্ডল 6, সূক্ত 17, মন্ত্র 11, সেখানে মহিষ রান্না করে খাওয়ার কথা। আমরা চাই কলঙ্ক মুক্ত সনাতন। আমি যে গ্রন্থ থেকে বলছি সেই গ্রন্থের বঙ্গানুবাদ করেছেন, আমি আপনাদেরকে দেখিয়েছি লেখক পরিচিতি, যিনি বঙ্গানুবাদ করেছেন শ্রদ্ধেয় রমেশচন্দ্র দত্ত মহাশয়। আমি আমার কোনো মন গড়া তথ্য কিংবা কোনো ভুল গ্রন্থ থেকে এই তথ্য আপনাদের সামনে তুলে ধরছি না। এখন দেখুন, আমি কিন্তু ঋগ্বেদেই আছি। মণ্ডল 10, দশম মণ্ডল, সূক্ত 86। ঋক বা মন্ত্র 13, 14, এখানে কি বলা হয়েছে? এখানে আমি আপনাদের সামনে পড়ে শোনাবো এখানে কি বলা হয়েছে। ঠিক মাংস ভক্ষণের বিষয়ে কি বলা হয়েছে। 13, 14, 13, 14 শ্লোকে বা মন্ত্রে কি বলা হয়েছে? হে বৃষাক পিবনিতে, তুমি ধনশালিনী ও উৎকৃষ্ট পুত্রযুক্তা এবং আমার সুন্দরী পুত্রবধূ, তোমার বৃষদের ইন্দ্র ভক্ষণ করুন। বৃষ মানে কি? ষাঁড়। তাহলে ইন্দ্র বৃষ ভক্ষণ করুন। তোমার অতি চমৎকার অতি সুখকর হোম দ্রব্য তিনি ভক্ষণ করুন। ইন্দ্র সকলের শ্রেষ্ঠ। মন্ত্র নম্বর 14 কি বলা হয়েছে? আমার জন্য পঞ্চদশ এমনকি বিংশ বৃষ পাক করে দাও।
পঞ্চদশ অথবা বিংশ বৃষ। ভাবতে পারছেন? আমি খেয়ে শরীরের স্থূলতা সম্পাদন করি, আমার উদরের দু পার্শ্ব পূর্ণ হয়, ইন্দ্র সকলের শ্রেষ্ঠ। তাহলে আপনারা কি দেখলেন এখানে? ঋগ্বেদ মণ্ডল নম্বর 10, সূক্ত 86, 13-14-তে বৃষ হত্যা বা তার রান্না করে খাওয়ার কথা উল্লেখ করা। আপনাদের সামনে প্রমাণ আমি তুলে রেখেছি, অবশ্যই দেখবেন, ফিউচারেও দেখতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন। আমরা চাই কলঙ্কমুক্ত সনাতন ধর্ম। যদি কারোর মনে হয়ে থাকে এই তথ্য ভুল তথ্য, আপনারা এই গ্রন্থ পড়ে দেখতে পারেন। যদি মনে হয় কারোর ধর্মীয় ভাবাবেগে আমি আঘাত করছি, তাহলে বলবো এই গ্রন্থ যিনি বঙ্গানুবাদ করেছেন বা এই গ্রন্থ যে মূল গ্রন্থ, সেখানেও আপনারা মিলিয়ে দেখতে পারেন ঠিক কি লেখা হয়েছে বা কি লেখা রয়েছে। আরও এক জায়গা, সেটা হলো ঋগ্বেদ মণ্ডল পঞ্চম মণ্ডল সূক্ত 29, মন্ত্র 7 এবং 8। কি বলা হচ্ছে? ইন্দ্রের মিত্রভূত অগ্নি স্বীয় মিত্র ইন্দ্রের কার্যে সহায়তা করার জন্য সত্বর 300 মহিষ পাক করলেন। 300 মহিষ পাক মানে রান্না করা হলো। এবং ইন্দ্র বৃত্রবধের জন্য মনু প্রদত্ত 3 পাত্র সোম রস এক কালে পান করলেন। ইন্দ্র একটা পাত্র না, তিনখানা পাত্রে সোমরস মনু দিয়েছিলেন, তা তিনি পান করলেন। হে ইন্দ্র, যখন তুমি 300 মহিষের মাংস ভক্ষণ করেছিলে, স্পষ্ট ভাষায় লেখা হলো ইন্দ্র মহিষের মাংস ভক্ষণ করেছিলেন। যখন ঐশ্বর্য সম্পন্ন তুমি 3 পাত্র সোমরস পান করেছিলে, তখন তিনি বৃত্র সংহার করেছিলেন। তখন সমস্ত দেবতা সোমপানকারী ইন্দ্রকে ভৃত্যবৎ যুদ্ধস্থলে আহ্বান করেছিলেন।
দেখলেন আপনারা কি লেখা রয়েছে ঋগ্বেদে? হ্যাঁ, আবারও বলছি, কোনো মন গড়া তথ্য নয়, সম্পূর্ণ গ্রন্থের তথ্য, গ্রন্থ থেকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসা যাক আরও একটি তথ্য, যে তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি অবশ্যই আপনারা যাচাই করতে পারেন, মিলিয়ে দেখে নিতে পারেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এখন দেখুন, মণ্ডল অষ্টম মণ্ডল, সূক্ত 12, মন্ত্র 8, কি বলা হচ্ছে? হে প্রবৃদ্ধ এবং সাধুগণের প্রতি, যখন তুমি সহস্র সংখ্যক মহিষ বধ করলে, তারপরেই তোমার বীর্য প্রভূত রূপে বর্ধিত হলো। তাহলে কি হলো? সহস্র সংখ্যক মহিষ বধ করলে। আচ্ছা, এই সহস্র সংখ্যক মহিষ বধ করার কারণ কি? নিশ্চয়ই খাওয়া। কেন এর আগে আমরা দেখে এসেছি মহিষ খাওয়ার কথাই বলা হয়েছে, রান্না করে পাক করে খাওয়ার কথা বলা হয়েছে। তো আমি আপনাদের বলবো, তথ্য যাচাই করুন, মিলিয়ে দেখুন, ইন্টারনেটে ডাউনলোড পেয়ে যাবেন ঋগ্বেদ সংহিতা, আপনারা কিনতে পারবেন ঋগ্বেদ সংহিতা। আর এই বেদ নিয়ে একটা মতবিভেদ চলছে, সেই মতবিভেদটা কি বলছে যে এই যে ঋগ্বেদ প্রিন্টিং করে মার্কেটে ছেড়েছে যারা, তাদেরকে বলা হচ্ছে বিধর্মী, অন্য ধর্মের মানুষ। তারা তো লেখেনি ঋগ্বেদ, তারা প্রিন্টিং করেছে। আর আমার মনে হয় তাদের প্রিন্টিং করার উদ্দেশ্য, যে সমস্ত মানুষ সংস্কৃত বোঝেন না বা সংস্কৃত জানেন না, যাতে তাদের কাজে লাগে বা তাদের উপকারে লাগে, সেই কারণে তারা এই কাজটি, এই বহু মূল্যবান কাজটি করেছেন, আমার মনে হয় বিশেষ করে বাঙালি পাঠকদের জন্য। তো এই নিয়ে আপনাদের মন খারাপ করার কিছু নেই। আপনাদের যদি মনে হয় এই গ্রন্থ ভুল, তাহলে আপনারা সেই প্রকাশকের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন।
আর বেশি তথ্য দেখাবো না, শেষ তথ্য, যে তথ্য আপনাদের আমি দেখাচ্ছি সেটি হলো মনুসংহিতা থেকে। মনুসংহিতাতে সেখানেও পশু হত্যার কথা স্পষ্ট ভাষায় বলা হয়েছে। কোথায় পাবেন? পঞ্চমহ অধ্যায়, মনুসংহিতা, শ্লোক নাম্বার 41। কি লেখা রয়েছে একদম নিচের দিকে দেখুন, রেড মার্কিং করা। আমি আপনাদের বোঝানোর জন্য প্রত্যেকটা মন্ত্র বা শ্লোক মার্কিং করেছি রেড কালারে, অবশ্যই আপনারা ওই জায়গাটুকু পড়লেও বুঝতে পারবেন। বলছে মধুপর্কের জন্য, জ্যোতিষ্মাদি যাগের জন্য, পিতৃকার্যে ও দেব কার্যে পশু বিনাশ করিবে। আচ্ছা, মধুপর্ক বলতে আমি শুনেছিলাম, আমি শিওর না, মধুপর্ক বলতে মনে হয় বিয়ের কোনো এক সময়কে বোঝানো হয়, বিয়ের সময়কালকে। আমি সঠিক জানা নেই এই বিষয়টি, যদি সঠিক হলো তো খুবই ভালো হলো। যদি কেউ জেনে থাকেন মধুপর্ক বিষয়টি অন্য, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমিও উপকৃত হব। তবে মধুপর্কের বিষয়টি আমার যা মনে হয়, আমার যা ধারণা, বিয়ের কোনো এক সময়কে বলা হয় মধুপর্ক। তো কি বলা হলো? মধুপর্ক জ্যোতিষ্ঠমাদি যাগের জন্য, পিতৃকার্যে ও দেব কার্যে পশু বিনাশ করিবে। তাহলে পশু হত্যার কথা আমরা কোথা থেকে পাচ্ছি? আমরা আমাদের বিভিন্ন ধর্মীয় শাস্ত্র গ্রন্থ থেকে পাচ্ছি। আমরা চাই কলঙ্কমুক্ত সনাতন। আমরা চাই যদি কোনো দর্শক কিংবা ভক্তের মনে আঘাত লেগে থাকে এই তথ্য প্রকাশ করার পর, আমি করজোরে তাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা আমাদের উপরে রাগ করবেন না। আমরা বারে বারে বলছি, আমরা সমুদ্র মন্থনে নেমেছি, আর সমুদ্র মন্থন থেকে যে অমৃত আমরা পাচ্ছি সেই অমৃত আপনাদের সামনে তুলে ধরছি। তো কোনো মন গড়া তথ্য নিয়ে আদি সনাতনী আপনাদের সামনে লাইভে আসে না, তথ্য, সঠিক তথ্য এবং গ্রন্থ থেকে আপনাদের সামনে লাইভ করতে আসে। আশা করি আপনাদের এই লাইভটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধর্মের নামে পশু হত্যা কি পাপ নয়? একবার ভেবে দেখুন না। আর যারা আমরা ধর্ম ধর্ম করছি, তাহলে আমরা কোন ধর্ম পালন করছি, কেমন ধর্ম পালন করছি, যেখানে বৃষ, মহিষ, অশ্ব হত্যা করে রান্না করে খাওয়া হচ্ছে, পিতৃশ্রাদ্ধে যেখানে মাংস রান্না করার বিধান দেওয়া হচ্ছে, ভাবতে পারছেন কোন সমাজে বাস করছেন? আর এই তথ্যগুলো যখন বর্তমানে এক নব সমাজ সংস্কারক বলতে পারেন শ্রদ্ধেয় কীর্তন গায়ক দীনকৃষ্ণ ঠাকুর, তিনিও এই সমস্ত তথ্য তুলে ধরছেন আমাদের মাঝখানে লক্ষ লক্ষ শ্রোতার সামনে। তখন কিছু মানুষ, কিছু ভক্ত সেই মহৎ ব্যক্তির উপরে ক্রোধান্বিত হচ্ছেন। আমি তাদেরকে রিকোয়েস্ট করব, আমি এই যে ভিডিও তুলে ধরলাম আপনাদের সামনে, এই ভিডিওটি আপনারা দেখুন এবং নিজেকে প্রশ্ন করুন, দীনকৃষ্ণ ঠাকুর কোনো মন গড়া তথ্য দিচ্ছেন? আদি সনাতনী ইউটিউব চ্যানেল কি কোনো মন গড়া তথ্য দিচ্ছেন? আশা করি আপনাদের এই তথ্যটি ভালো লাগবে এবং ফিউচারে আপনাদের যে নবপ্রজন্ম শিশুরা বড় হচ্ছে তাদেরকেও দেখাবেন, তাদেরও ভবিষ্যতে কাজে লাগতে পারে, তারাও প্রশ্ন করতে পারে, তাদের প্রশ্ন চিহ্ন যাতে তারা প্রশ্ন করতে পারে, সাধারণ বিষয় জানতে পারে, সেই কারণে আমরা এই তথ্যগুলো তুলে ধরি। ধর্ম বা ধর্মীয় গ্রন্থে কি লেখা আছে জানেন? এক সময় এই বেদ পড়া শোনা চোখে দেখার অধিকার ছিল না। এই বেদ শুনেছি যখন পাঠ করা হতো, কেউ যদি শুনতো, আর যারা পাঠ করছে যদি জানতে পারতো, তাহলে তাদের কানের মধ্যে গরম সীসা ঢেলে দেওয়া হতো, কানটাকে বন্ধ করে দেওয়া হতো। এই বেদ মন্ত্র যদি কেউ উচ্চারণ করতো তাদের জিহ্বা ছেদন করা হতো। কি অত্যাচার না হয়েছে আমাদের সমাজে। কোথায় পাবেন? গৌতম সংহিতাতে পেয়ে যাবেন, পড়ে নেবেন। যদি না পেয়ে থাকেন কমেন্টে জানাবেন, আমি আপনাদের সামনে সেই তথ্য তুলে ধরব। যাই হোক, অনেক বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরলাম বেদে মাংস ভক্ষণের বিষয়ে। আশা করি ভিডিওটি দেখবেন সম্পূর্ণ এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী কৃষ্ণ, জয় শ্রী বাসুদেব। আদি সনাতনী ছোট্ট চ্যানেল সমুদ্র মন্থনে নেমেছে। সেই সমুদ্র মন্থনে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য মনে করে আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করছে, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমরা চাই কলঙ্ক মুক্ত সনাতন ধর্ম পুনরায় প্রতিষ্ঠা হোক, কলঙ্ক মুক্ত সনাতন।
আমাদের উদ্দেশ্য ধর্ম বা ধর্মীয় কোনো গ্রন্থে যদি কোনো খারাপ কিছু বিষয় তথ্য লেখা থাকে, শুধু একা Adi Sanatani কিংবা দীনকৃষ্ণ ঠাকুর না, আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। আসুন এই সমস্ত তথ্যগুলো প্রয়োজন হলে আমরা গ্রন্থ থেকে বাদ দিয়ে দেব। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।